এগুলা বলতেছে ওরা।
চলো। হ্যাঁ,
বেতাল মাথা
সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভাউ লেছে ধানের এটা সেটা লেছে, সবার আসার দরকার নেই।
ভালো আছেন ভাই?
এরা একনিষ্ঠভাবে আমাদের কাজ করছে।
চলেন এর সাথে একটু কথা বলি দুই একটা। এ বাইরে বাড়িতে গেলে কেউ লোক নাই, তুই কি করবো তোমার সাথে ধান কাটবারই জানো। ভালো আছো?
এ খবর ভালো ইনশাল্লাহ।
যাক, তোমাদের এই ধানটাও পড়েনি ভাই, যারা ধান পড়ে গেছে তারা খুব অসুবিধা।
ইয়া দিয়ে ছবিও দিয়ে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো
ভালো মিরাজ ভাই।
আমরা দাঁড়িপাল্লার ভোট পাবো বাবা?
ইনশাআল্লাহ।
কেন চুয়ান্ন বছর সব দেখা হয়ে গেছে। আমরা এই একটা বছর দেশ পরিচালনার জন্য আলেমদের হাতে দায়িত্ব দিই ইনশাল্লাহ। না কিরে বাপু, সবারই তো দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আমরা ধানের শীষ দেখলাম, নাঙ্গল দেখলাম, নৌকা দেখলাম, একটা বার দাঁড়িপাল্লা দেখি আমরা, কাজ হয়নি। আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই।
আসেন, কথা কথা শুনে যান।
আরে ভাই, তোমরা কি ধরনের মানুষ? বিশেষ করে সব দল দেখা হয়েছে, আমরা একটাবার যদি দেশ পরিচালনার সুযোগ পাই, আমরা তো দুর্নীতি করি না। আমরা আমাদের দুইজন আলেম ছিল, তারা এক টাকার দুর্নীতি পাওয়া যায়নি। তাহলে দেশের সম্পদ যদি খালি দেশে থাকতো, বিদেশে পাচার না হতো, দুর্নীতি না হতো, তা আমাদের এই দেশটা এই অবস্থায় থাকতো না। যারাই ক্ষমতায় গেছে তারাই দুর্নীতি করে বাড়ি গাড়ি বিদেশে বেগম পাড়া অনেক কিছু করেছে। একবার আমাদেরকে সুযোগ দেওয়া হোক। আর সবার পরীক্ষা করা হয়েছে, জামাত ইসলামের একবার পরীক্ষা করা হোক, তারা কি করতে পারে। দোয়া করে সবাই।